সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন doctor madam. কল্পনা করুন, একদিন ঘুম থেকে উঠে দেখলেন চারপাশের পৃথিবীটা যেন একটু দূরে সরে গেছে। একটা পরিচিত নাম হঠাৎ মাথায় আসছে না। গতকালের কথোপকথনটা ঝাপসা মনে হচ্ছে। একটা ছোট অ্যাপয়েন্টমেন্ট যেন হাওয়ায় মিলিয়ে গেছে। এই মুহূর্তগুলো ভয়ের লাগতে পারে, কিন্তু এগুলো অনেক বেশি সাধারণ, যতটা আমরা ভাবি তার থেকেও বেশি। আজ আমরা বুঝে নেব ভুলে যাওয়ার সমস্যা বা memory loss, dementia, স্মৃতিভ্রংশ আসলে কি, কেন হয় এবং কখন এটা গুরুত্ব দিয়ে দেখা উচিত। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, MRCP UK, medicine specialist, diabetes ও হরমোন বিশেষজ্ঞ। এই তথ্য সংগ্রহ করা হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, NHS UK এবং অন্যান্য বিশ্বস্ত চিকিৎসা উৎস থেকে। শুরু করার আগে সাবস্ক্রাইব করে নিন আরও সহজ, বিজ্ঞানভিত্তিক, ডাক্তার পর্যালোচিত হেলথ ভিডিও পেতে, যা প্রতিদিন আপনার শরীরকে ভালোভাবে বুঝতে সাহায্য করবে। স্মৃতিভ্রংশ মানে শুধু ভুলে যাওয়া নয়। এর মানে হল এমন তথ্য মনে রাখতে না পারা যা আগে খুব সহজেই মনে রাখতে পারতেন। এটা সাময়িকও হতে পারে, আবার স্থায়ীও হতে পারে। হঠাৎ করেও হতে পারে, আবার ধীরে ধীরে বছরের পর বছর ধরে খারাপ হতে পারে। এটা হয় কারণ আমাদের মস্তিষ্কের অনেক অংশ একসঙ্গে কাজ করে স্মৃতি তৈরি করতে, জমা রাখতে ও মনে করতে, এবং যে কোনো অংশ ঠিকমতো কাজ না করলেই স্মৃতি পিছলে যেতে শুরু করে। সব ভুলে যাওয়া রোগের লক্ষণ নয়। কিছু মনে করতে একটু বেশি সময় লাগা বয়সের স্বাভাবিক প্রক্রিয়া। স্ট্রেস, ঘুমের অভাব, চিন্তা কিংবা অতিরিক্ত ব্যস্ততা সবই স্মৃতিকে সাময়িকভাবে দুর্বল করতে পারে। কিন্তু আসল স্মৃতিভ্রংশ আলাদা, কারণ সেখানে সময় দিলেও, হিন্ট দিলেও তথ্য ফিরে আসে না। স্মৃতিভ্রংশের দুটি প্রধান ধরন আছে। হঠাৎ হওয়া স্মৃতিভ্রংশ, যাকে amnesia বলা হয়, হঠাৎ ঘটে, সাধারণত অসুস্থতা, আঘাত বা কোনো ঘটনায় মস্তিষ্কের কাজ ব্যাহত হলে। ধীরে ধীরে বাড়তে থাকা স্মৃতিভ্রংশ সময়ের সাথে খারাপ হয় এবং মাইল্ড কগনিটিভ ইম্পেয়ারমেন্ট বা ডিমেনশিয়ার প্রথম দিকের লক্ষণ হতে পারে। প্রথম দিককার লক্ষণগুলো কি? একই প্রশ্ন বারবার করা, সাম্প্রতিক কথোপকথন ভুলে যাওয়া, চেনা জিনিসপত্র হারিয়ে ফেলা, অ্যাপয়েন্টমেন্ট বা বিল ভুলে যাওয়া। এর সঙ্গে যদি যোগ হয় শব্দ খুঁজে পেতে সমস্যা, পরিচিত মুখ চিনতে অসুবিধা, দৈনন্দিন কাজ করতে গড়মড় বা মনোযোগ ধরে রাখতে সমস্যা, তাহলে এটা আরও গুরুত্বপূর্ণ।
অনেক কারণেই স্মৃতিভ্রংশ হতে পারে। হঠাৎ স্মৃতিভ্রংশ হতে পারে মাথায় আঘাত, স্ট্রোক, অ্যানিউরিজম, ব্রেন সার্জারি, মারাত্মক সংক্রমণ, কার্বন মনোক্সাইড বিষক্রিয়া, খিঁচুনি, ওষুধের প্রভাব, অ্যালকোহল সম্পর্কিত ব্ল্যাকআউট বা মানসিক ট্রমার কারণে। ধীরে বাড়া স্মৃতিভ্রংশের প্রধান কারণ হল আলঝেইমার্স রোগ, Lewy body dementia, Huntington's disease, vascular dementia, brain tumour, MS, ঘুমের সমস্যা, ডিপ্রেশন এবং অনিয়ন্ত্রিত দীর্ঘদিনের অসুখ। স্মৃতিভ্রংশের চিকিৎসা কি? এই মুহূর্তে স্মৃতিভ্রংশের সরাসরি কোনো নিরাময় নেই। চিকিৎসার মূল উদ্দেশ্য হল কারণটা খুঁজে বের করা এবং মস্তিষ্ককে সুস্থ হওয়ার সুযোগ দেওয়া। হঠাৎ স্মৃতিভ্রংশ হলে সঙ্গে সঙ্গে জরুরি চিকিৎসা লাগবে। ধীরে বাড়তে থাকা স্মৃতিভ্রংশ যত তাড়াতাড়ি শনাক্ত করা যায়, চিকিৎসার সম্ভাবনা তত ভালো। বাড়িতে যা করা যায়: Calendar, notebook, smartphone app, alarm ব্যবহার করা স্মৃতিকে দুর্বল করে না, বরং শক্তিশালী করে। সামাজিকভাবে সক্রিয় থাকা মস্তিষ্ককে চালু রাখে। শরীর চর্চা রক্ত সঞ্চালন বাড়ায়, মস্তিষ্ককে সজাগ রাখে। নতুন কিছু শেখা, পাজল, শখ, সৃজনশীল কাজ সবই মস্তিষ্কের কানেকশনগুলোকে শক্তিশালী রাখে। স্মৃতিভ্রংশকে অবহেলা করা বিপজ্জনক হতে পারে। স্ট্রোক, সংক্রমণ বা মাথায় আঘাতজনিত স্মৃতিভ্রংশ চিকিৎসা না করলে স্থায়ী হতে পারে। ধীরে বাড়া স্মৃতিভ্রংশও দ্রুত খারাপ হতে পারে যদি শুরুতেই ধরা না পড়ে। স্মৃতিভ্রংশ সবসময় প্রতিরোধ করা যায় না, তবে কিছু কারণ, বিশেষ করে amnesia, প্রতিরোধযোগ্য। হেলমেট বা সিট বেল্ট ব্যবহার করা, ব্লাড প্রেশার, ডায়াবেটিস, এপিলেপসি নিয়ন্ত্রণে রাখা, ডিপ্রেশন বা উদ্বেগের চিকিৎসা নেওয়া, ওজন নিয়ন্ত্রণ করা, মাদক বা নন মেডিকেল ড্রাগ এড়ানো, অ্যালকোহল সীমিত রাখা, ইনফেকশন হলে দ্রুত চিকিৎসা, ডাক্তারের দেওয়া ঔষধ ঠিকভাবে খাওয়া, এসবই মস্তিষ্ককে সুরক্ষিত রাখে। কখন ডাক্তার দেখানো উচিত? হঠাৎ স্মৃতিভ্রংশ সবসময় জরুরি। ধীরে ধীরে স্মৃতিভ্রংশ বোধ হলে দেরি না করে ডাক্তার দেখানো উচিত, ইভেন যদি লক্ষণ খুব হালকা হয়। শুরুতেই চিকিৎসা নিলে ভবিষ্যৎ পরিকল্পনা, স্বাধীনতা এবং চিকিৎসার সাফল্য সবই উন্নত হয়। আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনুভূতি কি স্মৃতিকে প্রভাবিত করে?
হ্যাঁ, ডিপ্রেশন, উদ্বেগ বা দীর্ঘদিন ধরে আবেগ চেপে রাখা মস্তিষ্কের তথ্য প্রক্রিয়া ও স্মৃতি সংরক্ষণে বাধা দেয়। এ কারণেই মানসিক স্বাস্থ্য স্মৃতিকে রক্ষা করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সত্যিটা হল, স্মৃতিভ্রংশ ভয়ানক মনে হতে পারে সেই ব্যক্তি ও তার পরিবার সবার জন্যই। কিন্তু বিষয়টা নিয়ে আগে থেকেই শান্তভাবে সহানুভূতির সাথে কথা বলা বড় পার্থক্য গড়ে দিতে পারে। চিকিৎসার পথ দেখায়, সুরক্ষা নিশ্চিত করে এবং পরিবারকে একে অপরকে বুঝতে ও সহায়তা করতে সাহায্য করে। এই স্ক্রিপ্টটি লিখেছেন ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, MRCP UK, medicine specialist, diabetes ও হরমোন বিশেষজ্ঞ। তথ্য সংগ্রহ করা হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, NHS UK থেকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না, কারণ সচেতনতা হল আরোগ্যের প্রথম ধাপ।